আসেন আমার শেষ কথায়, আপনারা এখন আমরা গত সরকারের কথাগুলি বলেছি, তাহলে মানুষ অনেক আন্দোলন করে, সংগ্রাম করে, জীবন দিয়ে ওই সরকারকে বিতাড়িত করেছে। কি জন্য? আগামী দিনে নিশ্চয়ই ওদের মতো আরেকটা স্বৈরাচার দেখার জন্য নয়। মানুষ একটা আগামী দিনে একটা পরিচ্ছন্ন সরকার চায়। মানুষ চায় ওই রকম এমপি, ওই রকম নেতা, ওই রকম প্রধানমন্ত্রী, ওই রকম মন্ত্রী, যারা জনগণকে কষ্ট দেবে না, জনগণের অর্থ লুট করবে না। আপনার ভোটে এমপি নির্বাচিত হবে, এমপি আপনার কাছে জবাবদিহিতা থাকবে। মানুষ ওই ধরনের কিছু চায়। ওটা যদি করতে হয় আমাদের জন্য সবচাইতে গুরুত্বপূর্ণ এই ওয়ার্ড কমিটিগুলি। আজকে যে ওয়ার্ড কমিটি হয়েছে বা হতে যাচ্ছে, আপনার ওয়ার্ডে মানুষ বিএনপিকে ভোট দিতে চায়। কেন? স্বাধীনতার পরে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান ক্ষমতায় আসার পর এখানে কিছু ময় মুরব্বী আছেন, তারা বলতে পারবেন, বাকি যারা জোয়ান না তারা বলতে পারবে না। এই দেশে শেখ মুজিবের আমলে, যারা ইয়াং আছো জেনে রাখো, এই এই দেশে শেখ মুজিবের আমলে মানুষ ভাত খাইতে ভাত পায় নাই, ভাতের মার খাইয়া জীবন যাপন করতে হয়েছিল। এই দেশে শেখ মুজিবের আমলে কাপড় দিয়া দাপন করতে পারে নাই, কলা পাতা দিয়ে দাপন করেছে, ঠিক না মুরব্বী? এই দেশকে বলা হতো তলাবিহীন ঝুড়ি। সারা বিশ্বে ভিক্ষা দিত, ঘৃণা করত। কয় এই বেটি যে রুম আছিল, হের বাপ আছিল শেখ মুজিব, কারবার এই রুমে। কারণ শেখ মুজিবের নিজে বলছে না যে তখন বাংলাদেশে মানুষ ছিল সাত কোটি, আল্লাহর হস্তে বিদেশ থেকে কম্বল পাঠাইছিল আট কোটি। শেখ মুজিবুর রহমান দুঃখ করে বলছিল সাত কোটি বাঙালির জন্য আটটে কোটি কম্বল আছে, আমার কম্বলটা পর্যন্ত এই চুক্তি বিক্রি করে ফেলছে, আমার কম্বলটাও নাই। তো এরা তো আগের থেকে জন্মগতভাবে চোর, এই চোর আর মানুষ করে নাই, এখন আয়া ডাকাতের উপরে ডাকাতি শুরু করছিল। প্রিয় ভাইয়ের আমার, মানুষ ওই দুঃশাসন থেকে মুক্তি পেয়েছে, আগামী দিনে আর কোনো দুঃশাসন দেখতে চায় না। মানুষ সুশাসন চায়। মানুষ বিশ্বাস করে শহীদ জিয়ার দল, জাতীয়তাবাদী দল বিএনপি অতীতে ভালো করেছে, লুটপাট করে নাই, আগামী দিনেও দেশ ও জাতির জন্য ভালো করবে।
আপনাদের এই ওয়ার্ডে ভালো যদি করতে হয়, যারা এই ওয়ার্ডের নির্বাচিত সভাপতি, সেক্রেটারি বা কমিটির সদস্য হবেন, আপনাদের আচরণে হবে বেগম জিয়ার আচরণ। লাকিলি আমরা এখানে আহ্বায়িকা পাইছি মহিলা, বেগম জিয়াও মহিলা। হ্যাঁ, তবে যখন কেউ স্লোগান দেবে তখন বলতে পারবে না আমার বোন, তোমার বোন, সবার বোন না। এদিকে খেয়াল রাখতে হবে। আপনাদের আচরণ, আপনাদেরকে দেখে জনগণ যেন মনে করে যে এরা যারা আছে এরাই সত্যিকারে বেগম জিয়ার প্রতিনিধি, এরা যারা আছে মুরব্বীরা বলবে এরা সত্যিকার অর্থে শহীদ জিয়ার আদর্শের সৈনিক, এরা সত্যিকার অর্থে তারেক রহমানের আদর্শের সৈনিক। যদি আমাকে ভালোবাসেন, আমি যেহেতু চুরি চোরটামি হারমাদির ধারে কাছে নাই, আমি হারাম খাই না, সুতরাং আপনাদেরকে দেখলে যেন বলে এরা হলো হাজী ইয়াসিনের রিয়েল সৈনিক। এটাই আপনাদের কাছে বিনীতভাবে আমার চাওয়া, এর বেশি কিছু নাই, এর বেশি কোনো কিছু চাওয়া নাই। মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছে যেতে হবে, বুঝাতে হবে আমরা ক্ষমতায় আসলে আপনারা আগামী দিনে অনেক সুখে থাকবেন, অনেক শান্তিতে থাকবেন। চুরি চোরটামি হারমাদি রাহাজানি ডাকাতি এই এলাকায় হবে না। প্রতিটি মানুষ উপভোগ করবে তার গণতান্ত্রিক অধিকার, তার মানবাধিকার, তার ভোট অধিকার। এই নিশ্চয়তা দেওয়ার দায়িত্ব আপনাদের। মনে রাখবেন, এখানে তারেক রহমান এই পাড়ায় আসবে না, শহীদ বেগম জিয়া আসবে না, আমি ইয়াসিনও প্রতিদিন আসা সম্ভব নয়, আবু টিপুও প্রত্যেক দিন আসতে পারবে না। আপনারা এখানে যারা নেতৃত্ব দেবেন তারাই আমাদের প্রতিনিধি হতে হবে। আর আপনারা মানুষের সাথে মনে রাখেন, মানুষ আমাদেরকে ভোট দিয়ে নির্বাচন করাতে চায়। এখন পর্যন্ত আমরা কিন্তু নির্বাচিত সরকার নই।